আরে বারবার শুধু ইয়ে করে যাচ্ছিস। বলছে দিদি তোমাকে আমাদের ভাষা শিখ শিখতে হবে। তোমাদের ভাষা শিখবো আমি? আচ্ছা, কিভাবে শিখবো? তুমি তো টিচার, তুমি তো শেখাতে পারতে। এইভাবে তো শিখতে পারবো না, মানে সামনে বসে টিচার, মানে যদি সামনে বসে স্টুডেন্ট ঠিক ভালো শিখতে পারবে, এইভাবে শিখতে পারবো আমি? তোমরা আসবে, তোমরা কথা বলবে, আমি একটু একটু বুঝে যাব। তুমি আর দেবস্মিতা কথা বলবে, আর আমি ঠিক একটু মানে তোমাদের কথাটা একটু ফলো করব, বুঝতে পারবো, ধরে নেবো যেটাই। হুম, বাবলু, বাবু মোল্লা আচ্ছা বলছে হাই। হ্যাঁ, আপনি তো ছিলেন, কিছুক্ষণ আগে এসেছিলেন আপনি।
পাঠিয়ে দিয়েছি শান্ত।
হেমব্রম, তোমার তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, দেবস্মিতার সঙ্গে, দেবস্মিতা আসে অনেকদিন ধরে আসে আমার এলবিতে, ও অনেকদিন ধরে আসে। সেদিন তুমি এলে, হ্যাঁ, সেদিনও ছিল ও। আচ্ছা। ও আসে অনেকদিন ধরেই আসে। তুমি এসো মাঝে মধ্যে কথা বলবে, ওরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে, যেহেতু তোমরা তোমাদের ভাষা বোঝো, আরো বেশি ভালো লাগবে তোমাদের। আচ্ছা ভাই, অনেক রাত হয়েছে, তোমাদের স্কুল আছে।
সত্যি তোমার কতজন দেখেছে?
এই গোপালের মামা বলো, তোমাকে দেবস্মিতা অনেকক্ষণ ধরে খুঁজছে, তুমি কোথায় গেছিলে? এই যে মোটিভেশন, এই তো, এই যে, এই যে, এই যে তোমার পাশে, এই দেখো তুমি খুঁজছিলে, দেখো কত মিল তোমাদের মধ্যে। এই যে, এই যে মোটিভেশন, ও হলো গোপালের মামা। এই যে চলে এসেছে তোমার পাশেই তো, তোমার পাশেই, দেখলে তোমাদের কত মিল। এই মোটিভেশন, এই যে দেবস্মিতা চলে এসেছে, তোমার খোঁজ করছে খালি বারবার, বলে কোথায় মোটিভেশন, কই মোটিভেশন। দেখলে ও বারবার তোমার কথা বলছে, চোখে হারাচ্ছে। কথা বলো। এই তো মুই আছো, ওই তো, ওই তো বিয়ে দেবস্মিতা কথা বলো। এই যে মোটিভেশন চলে এসেছে, ওখানে ছিল না, ও এলবিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর পায়ে সর্ষে আছে, পায়ের নিচে সর্ষে আছে, ও এক জায়গায় থাকে না, ঘুরে ঘুরে বেড়ায়। কোন বাইরে কি কইবেন ই বাবা। হুম, এই যে দেবস্মিতা কথা বলো, তোমাকে অনেকদিন খুঁজে বেড়াচ্ছে। মোটিভেশন কোথায় হেমব্রম, তোমার ইউটিউব চ্যানেল আছে? আচ্ছা আচ্ছা, বলছে মুই সর্ব হাতের কাটালি কল। হুম, ও চ্যানেল নেই, ও চ্যানেল।